হজ করে ইমানের বাহাদুরি দেখাবা। আল্লাহ বলছেন না, উদখুলু ফিস-সিলমি কাফফা, ইসলামে পরিপূর্ণ প্রবেশ করো। এক বিগত দূরে সরে গেলে ইসলামের রুজ্জ খুলে যাবে, জাহান্নামে চলে যাবে, কাফের হবে। আমি আল্লাহ চাই না আমার কোন বান্দা ইমানের দাবি করে জাহান্নামে যাক। কথা কোন ঠিক কিনা? আল্লাহ তাআলা এই জন্য দ্বীন শব্দটাকে ব্যাপক অর্থবোধক শব্দ হিসাবে আপনার আমার সামনে নাজিল করে বললেন, আফাগায়রা দীনিল্লাহি ইয়াবগুন। ও বান্দা, আমি আল্লাহ তোমাকে মুক্তির জন্য, নাজাতের জন্য, তোমার আলোকিত আলোকময় জীবনের জন্য একটা দিন দিয়েছি, এই দিনের নাম হলো ইসলাম। আর আল্লাহ বললেন, উদখুলু ফিস সিলমি কাফফা, ওই ইসলামে আংশিক নয়, পরিপূর্ণ প্রবেশ করো। পরিপূর্ণ প্রবেশ করার মানে হলো আপনার কথা হবে ইসলামের বিধানে, আপনার চলাফেরা হবে ইসলামের বিধানে, আপনার ওঠা বসা হবে ইসলামের বিধানে, আপনার লেনদেন হবে ইসলামের বিধানে। আপনাদের এলাকার লোকজন মনে হয় আমার ওয়াজ পছন্দ করতেছে না, তাই না? ভালো লাগতেছে না। বাবা, এইভাবেই ইসলাম বুঝতে হবে, এর বিকল্প আর কোনো রাস্তা নাই। ইসলাম বোঝার জন্য এর বিকল্প কোনো রাস্তা নাই। আমি চ্যালেঞ্জ দিলাম তো, আপনি নামাজ পড়ে জান্নাতে যেতে পারবেন না, শুধু রোজা রেখে জান্নাতে যেতে পারবেন না। আল্লাহর দাবি দিতে হবে, সেই দাবি হলো উদখুলু ফিস সিলমি কাফফা, পরিপূর্ণভাবে মুসলমান হতে হবে। কথা হবে, কাজ হবে, ওঠা বসা হবে, লেনদেন হবে, আদান প্রদান হবে, চাকরি, ব্যবসা, বাণিজ্য, রাজনীতি, সমাজনীতি, রাষ্ট্রনীতি, সব কাজ হবে ইসলামের বিধানে, তাহলে মুসলমান হতে পারবা। কথা বলেন ঠিক কিনা? এর বিকল্প পূর্ণাঙ্গ ইসলামের পরিচিতি দেওয়ার মতো কোন বাপের বেটা আছে আমি মানতে পারি না। আমার বাবাজিরা, আমার সভাপতি ভাই একজন পূর্ণাঙ্গ মানুষ, ওনার দুই হাত আছে, দুই পা আছে, দুই চোখ আছে, দুই কান আছে। একটা পূর্ণাঙ্গ মানুষের যে অঙ্গ প্রত্যঙ্গগুলো সব ওনার মধ্যে আছে, এজন্য উনি পূর্ণাঙ্গ মানুষ। কথা কোন ঠিক কিনা? যদি ওনার একটা হাত না থাকতো তাহলে কি পূর্ণাঙ্গ বলা যেত? জোরে কন। ওনার চোখ একটা যদি কানা থাকতো তাহলে কি পূর্ণাঙ্গ মানুষ বলা যেত? ইসলামটা এইভাবে বোঝেন। আল্লাহ তাআলা বললেন, উদখুলু ফিস সিলমি কাফফা, পরিপূর্ণভাবে ইসলামে প্রবেশ করো, তারপরে মানে হলো পরিপূর্ণ মুসলমান হয়ে যাও। কথা বল ঠিক কিনা? নামাজ পড়িয়া তুমি মুসলমানের দাবি করবা, রোজা রাইখা মুসলমানের দাবি করবা। আল্লাহর কোরআন বলছে, আফাতুমিনুনা বিবাদিল কিতাবি ওয়া তাকফুরুনা বিবাদ। তুমি আল্লাহর কোরআনের অর্ধেক মানবা আর অর্ধেক অস্বীকার করবা, মুসলমান দাবি করবা। এইরকম মুসলমানের আমার আল্লাহর কাছে কোনো দাম নাই, মর্যাদা নাই, ঠিক কিনা? আমার দেশের মধ্যে নামাজি মুসলমান আছে, কিন্তু আমার দেশটাকে কোরআন দিয়ে পরিচালিত করবার মুসলমানের বড়ই অভাব। কথা বল ঠিক কিনা? এবার বাংলাদেশের যতগুলো জেলা সফর করে, মাহফিল করে, যে অনুভূতি আমার মধ্যে এসেছে, মানুষের যেই সেন্টিমেন্ট আমার কাছে ধরা পড়েছে, যেখানে যাই সেইখানেই একই কথা, একই আওয়াজ। সব দেখা করেছি শেষ, আগামীতে দেখতে চাই কোরআনের বাংলাদেশ। আল্লাহু আকবার বলেন। কাকিলাদহ এলাকার মুসলমান, আপনারা কি চান কোরআন দিয়ে বাংলাদেশ চলুক? যেরকম কোরআন দিয়ে বাংলাদেশ চলুক দেখতে চান? কারা কারা চান হাত তুলে আল্লাহকে দেখান। আশেপাশে।
তাকবীর! নারায়ে তাকবীর! আল কোরআনের আলো! সংসদে জালো! আল হাদিসের আলো! সংসদে জালো!
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। দুই একজন যে হাত তোলার থেকে বিরত ছিল, এটা আপনারা না দেখলেও আমি দেখেছি। হ্যাঁ ভাই, দেখেছি, বিশ্বাস করেন। হ্যাঁ, আমার সভাপতি বিএনপি করে, উনিও চায় কোরআনের বিধান দিয়ে দেশ চলুক, কারণ উনি জানে এই বিধান দিয়া দেশ জাতি পরিচালিত হলে শান্তি পাবে, মুক্তি পাবে। ঠিক না বেঠিক? এর বিকল্প ব্যবস্থায় যাওয়ার মানেই হচ্ছে জাতির ধ্বংস। কথা বল ঠিক না? আফসোস, আফসোস, কিছু মানুষ এখনো ওই তো মনে হয় কিছু বোঝে না। লা ইয়াফকাহুনা বিহা। আল্লাহ অন্তর দিয়েছেন, বুঝতে চায় না, চোখ দিয়েছেন দেখে অনুভূতি নেওয়ার জন্য, তাও শিক্ষা নেয় না। আমার আল্লাহ বলছেন, উলাইকা কাল আনআম। কে বলছেন? উলাইকা কাল আনআম। আমার আল্লাহ বলছেন, এরা হলো চার পায়া জানোয়ার। কয় পায়া? তার মানে গরু হতে পারে, ছাগলও। আল্লাহ বলছেন, আরে না, এগুলো তো মুনিব ভক্ত হয়। আল্লাহ বলছেন, বাল হুম আদাল, এগুলো চাইতে খারাপ।
চিন্তা করেছেন? আল্লাহর কোরআন দিয়ে দেশ চলুক, এটা আপনার সহ্য যদি না হয়, আপনি আল্লাহর দুনিয়া থেকে বের হয়ে অন্য কোনো দুনিয়ায় চলে যান, যেখানে আমার আল্লাহর খবরদারি চলে না। কথা বল ঠিক কিনা? আপনারা তো বলেন স্লোগান যার খাওয়া কি কর, খাওয়া যার স্লোগান, এটা তো আপনাদেরই কথা। নেতা চেয়ারম্যান পদে দাঁড়াইছে, এখন তার পক্ষে আপনি স্লোগান দিয়া আমার জামাতের ইউনিয়ন আমিরের কাছে গিয়ে বললেন, খুব স্লোগান দিলাম, অনেক কর্মসূচি বাস্তবায়ন করলাম, খাইতে দেন, দিবে? কি বলবে? পালাইলে পালাও, না হইলে পায়ের জুতা কিন্তু থাকবে না। তুই সভাপতির স্লোগান দিবি, বিএনপির নেতা, আর জামাতের অফিসে এসে তুই খাইতে চাস? কথা না, এটা কি মেনে নেবেন আপনারা? কেউ মানবে ভাই? আচ্ছা, এটা যদি না মানেন, তাহলে এটা কেন মেনে নেয়? দুনিয়াটা খাওয়ায় কে? লালন পালন করে কে? আমার আল্লাহর খাবেন, আল্লাহর দুনিয়ায় বাঁচবেন, আর আল্লাহর আইন মানবেন না, শয়তানের আইনের দালালি করবেন, ওটা মুসলমান হতে পারে না। মুনাফিক। ঠিক কিনা বলেন? কষ্ট হচ্ছে আপনাদের? আমি দিন বুঝাইতে গেলে 3 ঘন্টা থেকে 3.5 ঘন্টা সময় লাগে। দিনের বিধান মাইনাও মোনাফেক আমার দেশে আছে না নাই? একটা হাদিস দিয়ে বোঝাই দেব কারা, পরিচয় কি, নাম বললে তো ভেজাল, কথা ঠিক কিনা? আমার নবীজির পালক পুত্রের নাম হলো যায়েদ ইবনুল হারেসা। জোরে বল কি নাম?
যায়েদ ইবনে হারেসা।
সবাই বলেন বাবা, যুবকরা জোরে বলো, আমার নবীর পালক পুত্রের নাম কি?
যায়েদ ইবনে হারেসা। যায়েদ ইবনে হারেসা।
ভাইজান, এটা আপনি মুখস্থ রাখবেন। আমরা কার? যায়েদ ইবনুল হারেসা। যায়েদ নাম, পিতার নাম হলো হারেস। আমার নবীজির পালক পুত্র বটে। তিনি বললেন, মাদানী জীবনে রাসূল আমাকে বললেন, এই হাদিসের রাবি উনি নিজেই, যায়েদ ইবনুল হারেসা। তিনি বললেন যে রাসূল আমাকে বললেন, যায়েদ, এই দিনের মূল অনুভূতি নিয়ে তুমি তায়েফে যাও। যেই তায়েফ আমাকে ক্ষত বিক্ষত করেছে, আমাকে রক্ত পিচ্ছিল পথে চলতে বাধ্য করেছে, আমার শরীরকে ক্ষত বিক্ষত করেছে, ওই তায়েফে যাও। এই দিনের মৌলিক দাবি নিয়ে। আল্লাহর নবী সাহাবী যায়েদ ইবনুল হারেসা বলেন, আল্লাহর নবীর নির্দেশ নিয়ে হাঁটি হাঁটি পা পা করে তায়েফের দিকে রওনা দিলাম। অনেক দূর পথ চলে গেলাম। যাওয়ার পর একজন অপরিচিত মুসলমান, মাথায় টুপি, মুখে দাড়ি, গায়ে জুব্বা, আমার সামনে এসে বলছে, যায়েদ, এ যায়েদ, তুমি মনে হয় দ্বীনের মৌলিক বিধান প্রতিষ্ঠার জন্য, দ্বীনকে বুঝ দেওয়ার জন্য তায়েফে যাচ্ছ? বলে, জি হ্যাঁ, আমিও তোমার সাথী হতে চাই। জায়েদ দেখলো লোকটার মাথায় টুপি, মুখে দাড়ি, গায়ে জুব্বা। তার অনুভূতি হলো, যেহেতু ইসলামী লিবাস পরিধান করেছে, আমিও মুসলমান হব, লোকটাও মুসলমান হবে। এই দিক বিবেচনা করে তিনি বললেন, তুমি স্বেচ্ছায় যদি যেতে চাও, আমার আপত্তি নাই। যায়েদ ইবনুল হারেসা তিনি বলেন, আমি আগে আগে হেঁটে হেঁটে যাচ্ছি তায়েফের দিকে, লোকটা পিছে পিছে চলতে চলতে অনেকক্ষণ পর আমরা তায়েফে গিয়া পৌঁছলাম। তায়েফে গিয়া পৌঁছার পর ওই লোকটাকে বললাম, আল্লাহর বান্দা, তুমি এই গাছের নিচে একটু দাঁড়াও, ছায়ায় বিশ্রাম করো। আমি খুব ক্লান্ত হয়েছি, অনেক দূর পথ হাঁটতে হাঁটতে হৃষ্ট ক্লিষ্ট হয়ে গেছি। ও আল্লাহর বান্দা, ওই যে পাথরের নিচে গুহার মতো দেখা যায়, ওইখানে গিয়ে একটু আরাম করব। যায়েদ ইবনুল হারেসা বলেন, ওই অপরিচিত মুসলমান পোশাকে লোকটাকে গাছের নিচে রেখে আমি পাহাড় পাথরের নিচে গুহায় ওইখানে গিয়া বসে পড়লাম। শারীরিক দুর্বলতা, এই যে আমার শহীদুল মেম্বার ভাই দেখেন, সারাদিন সাংগঠনিক কাজ করেছে, চেয়ারের মধ্যে বসে ওয়াজ শুনছে না ঘুমকে সম্ভাষণ জানাচ্ছে, উনি ভালোই জানেন। কথা কোন ঠিক কিনা? কারণ ক্লান্ত হয়ে গেছে। আমাকে বলেছে, হাদি ভাই, খুবই ক্লান্ত, আমি সারাদিন কাজ করেছি, যেই কারণে ঘুম আসাটাই স্বাভাবিক। কথা কোন ঠিক কিনা? জায়েদ বলেন, ওই পাথরের নিচে গুহার মধ্যে যখন ঢুকলাম, কিছুক্ষণ মাথা নিচু করে থাকতেই কোন বেলা ঘুম এসে আমাকে আক্রান্ত করে পাথরের মধ্যে, পাথরের ওই গুহার মধ্যে আমাকে শোয়াই দিয়েছে, বলতে পারি না। আমি ওইখানে ঘুমে গিয়েছি, বলতে পারি না। অনেকক্ষণ পর আমার মাথার পাশে কে যেন চিৎকার দিয়ে ডাক দিয়ে বলছে, ইন্নী আকতুলুকা, আমি তোমাকে মেরে ফেলবো। ইন্নী আকতুলুকা, তোমাকে মেরে ফেলবো। আবার বলছে, ইন্নী আকতুলুকা, আমি তোমাকে মেরে ফেলবো। যায়েদ ইবনুল হারেসা বলেন, নবীজির দাওয়াত নিয়া দ্বীনের মৌলিক বিধান প্রতিষ্ঠিত আন্দোলন করতে গিয়া গুহার মধ্যে আমি যখন ঘুমন্ত অবস্থায় আওয়াজগুলো শুনলাম, চোখ খুললাম, চোখ খুলে দেখি আমার মাথার পাশে ওই টুপিওয়ালা, ওই দাড়িওয়ালা, জুব্বাওয়ালা লোকটা একটা খঞ্জর হাতে নিয়া আমার মাথার পাশে দাঁড়াইয়া বলছে, তোমাকে মেরে ফেলবো, তোমাকে হত্যা করব, তোমাকে মেরে ফেলবো। জায়েদ আশ্চর্য হয়ে গেল, লোকটার মাথায় টুপি, মুখে দাড়ি, গায়ে জুব্বা, এই লোকটা আমি নবীর সাহাবী, আমাকে মারে কেন, কেন মারতে চায়? তিনি একটু গা মোড়া দিলেন। এই লোকটা যতই ভয়ঙ্কর রূপ নিয়ে আমাকে ধমক দেখ না কেন, আমার গায়ে শক্তি আছে, মোকাবেলা করতে পারবো। জায়েদ বলেন, যখন গা নাড়াচাড়া করলাম, দেখলাম আমার পা দুইটা বান্ধা ফেলাইছে, আমার হাত দুইটা বান্ধা ফেলাইছে, হাত বাঁধা, পা বাঁধা, যদিও হিরো, এই অবস্থায় সে জিরো। কথা বলেন ঠিক কিনা? সভাপতি ভাইয়ের গায়ে শক্তি আছে আমাকে মোকাবেলা করার, কিন্তু ওনার হাত পা বাঁধা থাকলে তো পারবে? আমার বাবাজিরা লক্ষ্য করেন, জায়েদ ইবনুল হারেসা যখন দেখলেন হাত বান্ধা, পা বান্ধা, তিনি মায়াবী দৃষ্টিতে ওই টুপিওয়ালার দিকে তাকাইয়া বললেন, লিমা তাকতুলুনি ইয়া আখি, ও আমার ভাই, তুমিও তো মুসলমান, আমিও মুসলমান, তুমিও টুপিওয়ালা, আমিও টুপিওয়ালা, বুঝলে ভালো, না বুঝলে আরো ভালো। আমার ভাইয়ের ঝুটিয়া ডাঙ্গায় মাহফিল করেছিলাম, ওই এলাকার চেয়ারম্যান সাহেব এখন নাকি মাঝে মাঝে বক্তব্য দিতে এই স্লোগান দেয়, বুঝলে ভালো, না বুঝলে আরো ভালো। অফিসটা ভালো হয়ে গেছে। আমার বাবাজিরা মনোযোগ। এইবার মুমিন নবীর সাহাবীকে মারতে মাথায় টুপি দিয়া দাঁড়াইছে কে? হ্যাঁ, এত শয়তান তাড়াতাড়ি বললেই হবে? যান না, হাদিসটা শোনেন আগে। যায়েদ ইবনে হারেসা বললেন, তুমি টুপিওয়ালা মুসলমান, দাড়িওয়ালা, জুব্বাওয়ালা মুসলমান, আমিও তো মুসলমান, আমি তোমার ভাই, তুমি আমার ভাই, কিন্তু লিমা তাকতুলুনি, তুমি কেন আমাকে মারবা? এই মুসলমান বলছে, ইন্নী আবগাদুকা, আমি তোমাকে ঘৃণা করি, ওয়া আবগাদু মুহাম্মদ, আর তোমার নবী মুহাম্মদকেও ঘৃণা করি। আমার নবী সাহাবী যায়েদ বললেন, লিমাজা, কেন, কেন ঘৃণা করো? এই টুপিওয়ালা বলছে, জায়েদ, তুমি আমাকে চিনতে পারো নাই, আমি হইলাম মদিনার মুনাফিক উবাই ইবনে সালুলের দলের লোক। তোমার নবী মক্কায় ছিল, ভালোই ছিল। তোমার নবী যখন মক্কা থেকে উড়ে এসে মদিনায় যেয়ে বসে, মদিনার প্রেসিডেন্ট হয়ে গেল। আমাদের নেতার মাথা খারাপ হয়ে গেল, প্রেসিডেন্ট হব আমি, আর প্রেসিডেন্ট হলো মোহাম্মদ। সেই দিন, ওই দিন ওই নেতা আমাদেরকে নির্দেশ দিয়েছে, এই রাষ্ট্র ক্ষমতা দখলকারী মোহাম্মদের অনুসারীকে যেখানেই পাইবা কৌশলেই মেরে দিবা।
বুঝলেন বাবা? বুঝতেছেন? দ্বন্দ্ব একটা বিষয় নিয়া, যেরকম কয়টা? রাষ্ট্র ক্ষমতা। কারণ এই রাষ্ট্র ক্ষমতায় বসলে চুরি করা যায়, ডাকাতি করা যায়, লুটতরাজ করা যায়, মানুষের সম্পদ জোর জবরদস্তি করে কাইড়া খাওয়া যায়, কোটি কোটি টাকার বান্ডিল বিছানার নিচে জমা করা যায়। কথা বল না কেন? খুব ভালো জায়গা, এটা হাতে চাই। এই ভালো জায়গায় গিয়ে যদি তুমি ভালো না থাকো, আমার আল্লাহর আদালতে চোরের কাতারে দাঁড়াইতে হবে, ডাকাতের কাতারে দাঁড়াইতে হবে। কথা কন ঠিক কিনা? এইবার মোনাফেক বলছে, তোমাকে মারবো, এটা আমার নেতার নির্দেশ। যায়েদ ইবনুল হারেসা ওই গুহার মধ্যে তার পক্ষে সাহায্যকারী কাউকে পাইলেন না, কিন্তু যখন আপনার মতো আমার মতো ইমানদারদেরকে সাহায্য করার মতো কেউ পাশে থাকে না, তখন ইমানদারদের আস্থার প্রতীক একটি নাম। জোরে কন কে? এত আস্তে কন কে? জোরে কন। আল্লাহর নবী বলছেন, সাহাবীরা, সাথীরা, আমার আল্লাহর একটি নাম হলো রহমান। যখন তুমি রহমানের কাছে সাহায্য চাইতে ডাক দিবা, ওই রহমানের কাছে চাইতে দেরি, সাহায্য আসতে দেরি নাই। সেই রহমান এখনো আপনার আমার মাথার উপরে আছে না নাই? যেরকম আছে কিনা? আমার ভাইরা, আমার বাবাজিরা, ও কাকিলা এলাকার মুসলমানেরা, লক্ষ্য করেন, যায়েদ ইবনুল হারেসা চোখ বন্ধ করলেন। আমার নবীজির কথা খেয়াল করে আকাশের মালিক রহমানের দিকে নিষ্কিন নিলম্বিত করে কইরা ডাক দিলেন, আগিসনি ইয়া রহমান। বলেন, বলেন, আগিসনি ইয়া রহমান। আল্লাহু আকবার। ভাই, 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 এই যে ভাই, আলোচনা কি ভালো লাগতেছে না? এত বরকতময় আলোচনা আপনি পাবেন না ভাই। এটা মনোযোগ দিয়ে হাদিসটা শোনা, বাচ্চার কাজ বাচ্চা করুন, আপনার কাজ আপনি করেন। আচ্ছা, পালাইয়েন না ভাই। আমার বাবাজিরা, যায়েদ ইবনুল হারেসা কি বলল? আগিসনি, মানে আমাকে সাহায্য করো, হেল্প মি। আমরা বলি না ভাইজান, help me, please help me, আমাকে সাহায্য করো। আর যায়েদ বলছেন, আগিসনি, আমাকে সাহায্য করো, ইয়া রহমান, হে করুণাময়। আল্লাহু আকবার। আল্লাহর নবী সাহাবী যায়েদ বলেন, আমি যখনই এই শব্দ বলে ডাক দিলাম, আগিসনি ইয়া রহমান। সঙ্গে সঙ্গে গুহার ভিতরে ভয়ঙ্কর আওয়াজ, লা তাকতুলুহু, খবরদার তাকে হত্যা করো না। মুনাফিক খঞ্জর দিয়া গুহার বাহিরে যাইয়া খোঁজে, কে আওয়াজ দিল, এই ভয়ঙ্কর আওয়াজ কার কাছ থেকে এলো? যাইয়া দেখে কেউ নাই, এদিক ওদিক তাকায় দেখে কেউ নাই। আল্লাহু আকবার। স্বৈরাচার যখন পালাইল, তখন চিন্তা করে না এই আবু সাইদ আর মুগ্ধরাই যত অঘটন ঘটাবে। কথা কোন ঠিক কিনা? আমার ভাইরা, আমার বাবাজিরা লক্ষ্য করেন, এইবার মনোযোগ দেন। মুনাফেক গুহার বাহিরে যাইয়া যখন দেখলো কেউ নাই, দৌড় দিয়া আইসা আবার খঞ্জর হাতে নিয়েছে। আমার নবীর সাহাবী পালক পুত্রকে জবাই করে মেরে ফেলবে। যখন খঞ্জর নিয়ে দ্বিতীয়বার তার মাথার পাশে গিয়ে দাঁড়িয়ে গেছে, তখন আবার জায়েদ ডাক দিয়ে বলছে, আগিসনি ইয়া রহমান, ও রহমান, আমাকে সাহায্য করো। আবার দ্বিতীয়বার আওয়াজ, লা তাকতুলুহু ইয়া মুনাফিক, এই মুনাফিক, খবরদার মারবি না। আল্লাহু আকবার। যদি আপনার ঈমান ঠিক হয়, আপনার ঈমান যদি খাঁটি হয়, ওয়া কানা হাক্কান আলাইনা নাসরুল মুমিনিন। আমার আল্লাহ বলছেন, তুমি তোমার মতো ঈমানদারকে সাহায্য করা আমি আল্লাহর জন্য ওয়াজিব হয়েছে। আল্লাহু আকবার। আমার বাবাজিরা লক্ষ্য করেন, যখন বলা হলো লা তাকতুলুহু ইয়া মুনাফিক, এই মুনাফিক খবরদার তাকে মারবি না। মুনাফিক ভয় পাইয়া কাঁপতে কাঁপতে গুহার বাইরে যাইয়া দেখে, এদিক ওদিক তাকায় দেখে না, কেউ নাই। বিরক্ত হচ্ছে? কষ্ট হচ্ছে? যায়েদ ইবনে হারেসা বলেন, আমার চোখ খোলা, হাত বাঁধা, পা বাঁধা, কিন্তু চোখ দুইটা তো খোলা আছে। এই অপারেটর, চোখ দিয়ে দেখতেছি মুনাফিক গুহার বাইরে গিয়া আবার এসে খঞ্জর হাতে নিল, আমার মাথার পাশে দাঁড়াইয়া তৃতীয়বার বলল, ইন্নী আকতুলুকা, তোমাকে মাইরা ফেলাবো। যায়েদ ইবনে হারেসা দেখলো দুইবার যখন সাহায্য এইভাবে শব্দ হলো, আর সাহায্য পাওয়া গেল না। তৃতীয়বার কেঁদে কেঁদে চোখের পানি দিয়ে হৃদয় বুক ভাসিয়ে চিৎকার দিয়ে মালিককে ডাক দিয়ে বলছে, মালিক আল্লাহ, আগিসনি ইয়া রহমান, ও আল্লাহ আমাকে সাহায্য করো, ও করুণাময় আমাকে সাহায্য করো। জায়েদ বলেন, এই কথা বলতে দেরি, গুহার মুখের মধ্যে ভয়ঙ্কর আওয়াজ, লা তাকতুলুহু ইয়া মুনাফিক, ইন্নাহু আসহাবুন নবী। এই মুনাফিক খবরদার তাকে মারবা না, সে হলো আল্লাহর সাহাবী, আল্লাহু আকবার বলেন। এমন ভয়ঙ্কর আওয়াজ, জায়েদ বলেন, গুহাও কাঁপতে থাকলো, আমিও কাঁপছি, মুনাফেক কাঁপতে কাঁপতে গুহার বাইরে চলে গেল। যাইয়া দেখে গুহার মুখের মধ্যে লাল রঙের একটি ঘোড়া দাঁড়ানো। জোরে কোন, কি রঙের ঘোড়া? লাল রঙের একটা ঘোড়া দাঁড়ানো। মুনাফেক দেখতে পাচ্ছে, জায়েদ বলেন, আমিও দেখতে পাচ্ছি। ওই ঘোড়ার পিঠের মধ্যে একজন যুবক বইসা আছে, মাথার মধ্যে সবুজ রঙের পাগড়ি পেঁচানো, হাতের মধ্যে লাঙ্গা তরবারি। আল্লাহু আকবার। এই যুবক যখন দেখলো মুনাফিক গুহার মুখ থেকে একটু আগায় গেছে, ঘোড়ার পিঠে দাঁড়াইয়া ওইখান থেকে লাফ দিয়া আইসা মুনাফিকের চুল ছিল বড় বড়, চুলগুলো ধইরা তরবারির এক কোপে কল্লা কাইটা জমিনে ফেলাইয়া দিল। চিৎকার দিয়ে কন না আল্লাহু আকবার। জায়েদ বলেন, হাত বান্ধা, পা বান্ধা, আমি এই দৃশ্যগুলো দেখতেছি নিজ চোখে। মাথা মুনাফিকের এক জায়গায় গড়াগড়ি যায়, দেহটা আরেক দিকে ধড়ফড় ধড়ফড় করে। আমি ভয় পাইলাম কি জানি আমারও কল্লা কাইটা ফেলায়, কিন্তু না, না, আল্লাহর সাহায্য কারে কয় আর মুনাফিকের পরিচয় কেমনে হয় লক্ষ্য করেন। আমার বাবাজিরা, আমার ভাইরা, জায়েদ বলেন, ওই যুবকটা তরবারি হাতে নিয়া গুহার মধ্যে প্রবেশ করে আমার পায়ের কাছে বসে গেল। ওই হাতের তরবারি দিয়ে আমার পায়ের বাঁধন কেটে দিল, বাঁধন থেকে মুক্ত হলাম। আমার হাতের বাঁধন কেটে দিল, হাতের বন্ধন থেকে মুক্ত হলাম। আমার কলিজা ঠান্ডা হয়ে গেল। আল্লাহু আকবার বলে চিৎকার দিয়ে আমি দাঁড়াইয়া ওই যুবকের দিকে হাত বাড়াইয়া দিয়ে বললাম, কোন বাবা মায়ের সন্তান রে যুবক, এই বিপদে তুমি আমাকে সাহায্য করলে, আসো তোমাকে এমব্রাসিং করি, কোলাকুলি করি, বুকে নিয়ে তোমাকে ভালোবাসা দেই। এইবার ওই যুবকটা হাত এইরকম করিয়া বলছে, লা ইয়ামাসসুনি ইয়া জায়েদ, এ জায়েদ, খবরদার, তুমি আমাকে স্পর্শ করো না, তুমি আমার দিকে হাত বাড়াইও না, কারণ আমি তোমাদের মতো মানুষ না, আমি আল্লাহর পাঠানো দূত, আমার নাম জিবরাইল। আল্লাহু আকবার বলে। আমার নবীজি জায়েদের ইমান খাঁটি থাকবার কারণে যেই আল্লাহ তাআলা জিবরাইল পাঠায় দিয়া সাহায্য করার মতো ঘটনা ঘটাইছিলেন, সেই আল্লাহ বাংলাদেশের ইমানদারদেরকে সাহায্য করার ক্ষমতা রাখে না রাখে না? আরো যখন রাখে কি?
আমার বাবাজি, আমার ভাইরা, ওই ইমানদার আপনার আমার উপরে হাত বাড়াইয়া ডাক দিয়ে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ও আমার ইমানদারেরা, উদখুলু ফিস-সিলমি কাফফা, পরিপূর্ণভাবে ইসলামে প্রবেশ করো। আমি, আপনি, আমরা সবাই যদি ইসলামে পরিপূর্ণ প্রবেশ করতে পারতাম, তাহলে বাংলাদেশটাকে মদিনার মতো সোনার বাংলা বানায় দিতেন কে? আরো জোরে বল কে? এটা আল্লাহর পক্ষে সম্ভব না অসম্ভব? আরো জোরে বল, সম্ভব না অসম্ভব? আমার বাবাজিরা, আমার ভাইয়েরা, আমি কিছুদিন আগে খানায় কাবা তাওয়াফ করে এসেছি। খানায় কাবার ওই যে গিলাফকে আমি চুম্বন করেছি, রাসূলের রওজা আমি চুম্বন করেছি। আমার মন যেন এখনো ওখানে পড়ে আছে বাবা। আমি খানায় কাবা চুম্বন করা মুখ ঠোঁট নিয়ে আপনাকে অনুরোধ করে বলবো রে বাবা, দুনিয়ার স্বার্থের জন্য, দুনিয়ার লোভ লালসার জন্য, দুনিয়ার টাকা পয়সা ক্ষমতার জন্য মুসলমান ভাই হইয়া মুসলমান ভাইয়ের উপর আঘাত করো না, বরং আমাদের সম্পর্ক মজবুত করে নাও, তাহলে আমাদের সুখ শান্তি নিশ্চিত করবেন কে? সুখ যদি শান্তি চাই, সুখ যদি চাই, শান্তি যদি চাই, আল্লাহর কোরআনের বিধান দিয়া দেশ চালাইতে হবে, জাতি চালাইতে হবে, ব্যক্তিত্বকে চালাইতে হবে, সমাজ গঠন করতে হবে। কথা কন ঠিক না বেঠিক? আমার ভাইরা, আমার বাবাজিরা, আমি খানায় কাবা এবং রাসূলের রওজা চুম্বনকারী ওই ঠোঁট নিয়ে আপনাদের কাছে একটি আহ্বান জানাবো। বাবা, আজকে মসজিদগুলো ভিক্ষা করে চালাইতে হয়, মাদ্রাসাগুলো ভিক্ষা করে চালাইতে হয়, কথা কন ঠিক কিনা? কোরআন রাষ্ট্র ক্ষমতায় গেলে আমার ভাইরা যদি কোরআনের মাধ্যমে দেশ চালাবার দায়িত্ব পায়, এই মসজিদ সরকারি ভাতায় পরিচালিত হবে, মাদ্রাসার শিক্ষক সরকারি বেতনভুক্তের আওতায় আসবে। জোরে কন ঠিক কিনা?